নমস্কার, Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের কচুরি রেসিপি। প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করতে আমাদের লাগবে গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, মৌরি আর শুকনো লঙ্কা। এগুলোকে প্রথমে শুকনো কড়াই ভেজে নেব। তারপর এগুলোকে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। এরপর গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে তাতে জল, নুন ও হলুদ দিয়ে দেব। তারপর এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। পরে দিয়ে দেবো 4 পিস কাতলা মাছ। মাছগুলো দেওয়ার পর একটা অর্ধেক লেবুর রস দিয়ে দেবো। মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে কড়া থেকে তুলে নেব। এবারে মাছগুলো থেকে কাঁটা ছাড়িয়ে নেব। আর তারপর মিক্সিং জারে মাছগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন ময়দাটা মেখে নেব। আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দায় দিয়ে দেব স্বাদ মতো নুন ও চিনি, সাথে 2 টেবিল চামচ সাদা তেল। এরপর সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব আর তারপর অল্প অল্প করে জল অ্যাড করে ময়দাটা মেখে নেব। ময়দা মাখা হয়ে গেলে ময়দার ডোটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এখন বানিয়ে নেব মাছের পুরটা। তো প্রথমেই কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচো করে আর কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কম বেশি দিতেই পারেন। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মাছের যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ঝুরঝুরে করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে আমাদের বানিয়ে রাখা ভাজা মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। কচুরির পুরটা রেডি হয়ে গেছে। এবার কড়া থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার ঢাকা দিয়ে রাখা ময়দাটা থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। তারপর হাতের তালুর মধ্যে নিয়ে লেচিটা গোল করে নেব। এবার বুড়ো আঙুলের সাহায্যে লেচিটাকে একটা বাটির শেপ দিয়ে দেব। এবার ঠান্ডা হয়ে যাওয়া পুরটা এই বাটির শেপটার মধ্যে দিয়ে দেবো। তারপর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব।
এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যেই পুর ভরে নেব। আমি আপনাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখলেই পদ্ধতিটা খুব ভালো করেই বুঝতে পারবেন। এইবার কচুরিগুলোকে বেলে নেব। কচুরিগুলো কিন্তু হালকা হাতে চাপ দিয়ে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেললে কিন্তু পুরটা বেরিয়ে যাবে, তাই হালকা হাতেই বেলে নেবেন। সব কচুরিগুলো বেলা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে কচুরি ছেড়ে দেব। গরম তেল হাতায় করে তুলে কচুরির ওপরে দিয়ে দিচ্ছি। এতে কচুরি খুব ভালো করে ফুলে ওঠে। কচুরির এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই অন্য পিঠ উল্টে দিলাম। দুদিকই ভালো করে ভাজা হয়ে গেলে কড়া থেকে তুলে নেব। এভাবে সব কটা কচুরি ভেজে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো মাছের কচুরি। এই কচুরিটা আপনারা আলুর দমের সাথে পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি শেয়ার করলে সেটা আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।